Vignesh Puthur কে এই vignesh puthur? এখন সবার মনে ও নেট দুনিয়ায় নেটিজেনদের কাছে vignesh puthur নামটা একদম সচরাচর দেখা যাচ্ছে, কারণ মুম্বাই ইন্ডিয়ান্সের দিক থেকে সে কাজ করে ফেলেছে এমন যে তার সবার মুখেই তার নাম দেখা যাচ্ছে। vignesh puthur একটা অটো ড্রাইভারের ছেলে, আর অটো ড্রাইভার তার বাবা অটো চালায়, আর তার বাবা এখনও অটো চালায়। আর সে মুম্বাই থেকে ডেবিউ করে, সে মুম্বাই থেকে ডেবিউ করে rohitsharma-র জায়গায় ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে। আর কি ইম্প্যাক্ট ফেলেছে আমরা দেখেছি যে vignesh puthur সেই টিম থেকে খেলছে যে টিমে ইন্ডিয়ার ক্যাপ্টেন লর্ড rohitsharma খেলে। rohitsharma যে টিমে খেলে সে টিম তো অবশ্যই একদম ভালো টিম। সেখানে আমরা দেখেছি rohitsharma যে টিমে খেলে সেই টিম থেকেই ডেবিউ করেছে ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে vignesh puthur। vignesh puthur সেই টিমে খেলে যে টিমে Suryakumar Yadav, India T twenty captain রয়েছে সূর্যকুমার যাদব, সে টিম থেকে খেলছে vignesh puthur। vignesh puthur সে টিম থেকে খেলে যে টিমে এমার্জিং এশিয়া কাপের ক্যাপ্টেন তিলক বর্মা রয়েছে। তিলক বর্মার টিম এবং মুম্বাই ইন্ডিয়ান্সে অনেক ধরনের বা অন্যান্য অনেক ক্যাপ্টেন আছে যাদের আন্ডারে vignesh puthur খেলছে। আর তারপরে আমরা যদি দেখি যে vignesh puthur সেই টিম থেকে খেলছে যে টিমে হার্দিক পান্ডিয়ার মতো বড় বড় অলরাউন্ডার এবং ব্যাটার এবং ক্যাপ্টেন্সি রয়েছে। vignesh puthur সেই টিম থেকে খেলছে যে টিমে নিউজিল্যান্ডের ক্যাপ্টেন মিচেল স্যান্টনার খেলছে। এরকম আমরা দেখেছি যে vignesh puthur প্রথমে তো তাকে প্লেয়িং ইলেভেনে রাখা হয়নি, কিন্তু পরবর্তীতে কালে rohitsharma-র জায়গায় vignesh puthur-কে আনা হয়েছিল সেকেন্ড ইনিংসে। চেন্নাইয়ের দিক থেকে চেন্নাই প্রথমে ভালো স্টার্ট পেয়েছিল। দীপক চাহার প্রথমে একটা আউট করেছিল রাহুল ত্রিপাঠীকে, তারপরে চেন্নাই সুপার কিংসের উইকেটই পড়ছিল না মুম্বাই ইন্ডিয়ান্সের সামনে। মুম্বাই ইন্ডিয়ান্স প্রথমে ব্যাট করেছিল একশো পঞ্চান্ন রানে নয় উইকেট হারিয়ে ফেলে তারা বিশ ওভারে এই একশো পঞ্চান্ন রান সংগ্রহ করেছিল। তারপরে যখন সিএসকে ব্যাট করতে আসে চেন্নাই সুপার কিংস, তখন রাহুল ত্রিপাঠী তিন বলে দু রান করে আউট হয়ে যায় দীপক চাহারের বলে। আর তারপরে vignesh puthur show শুরু হয়। vignesh puthur vignesh puthur একটা লেফট আর্ম বোলার, সে বাঁ হাতি বল করে। সে প্রথমে মিডিয়াম পেসার ছিল, কিন্তু পরবর্তীকালে তাকে বলা হয় যে তুমি লেগ স্পিন করো এবং সে সেখানে এসে সাফল্য লাভ করে। লেগ স্পিনে তার একদম প্রথমে আউট করে ফেলেছিল। সে দশ বলের মাত্র দুটো উইকেট নিয়েছিল। তার ক্যারিয়ারে দশ বলে পরপর দুটো উইকেট নিয়ে ফেলেছিল। সে আউট করেছে তার প্রথম ডেবিউ, আর এরকমই ড্রিম ডেবিউ হওয়া উচিত প্রত্যেকটা প্লেয়ারের। সে প্রথমেই এসে ঋতুরাজ গায়কোয়াড়কে আউট করেছিল। ঋতুরাজ গায়কোয়াড় একদম ডেঞ্জারাস ব্যাটিং করছিল তখন এমআইয়ের বিরুদ্ধে ছাব্বিশ বলে তেরপান্ন রান করেছিল, আর তখনই তাকে পুতুর আউট করে ক্যাচ আউট উইলিয়াম জ্যাক্স ধরেছিল। তারপরে দেখেছি আমরা যে তারপরে দশ বলের মধ্যে শিবম দুবেকে আউট করে দেয় vignesh puthur, পরপর দুটো উইকেট দশ বলের মধ্যে। আর তারপরে দীপক হুড্ডা, দীপক হুড্ডাকে আউট করে vignesh puthur। সে তিনটা উইকেট নিয়েছে, তিন ওভার চার ওভার বল করেছে, বত্রিশ রান দিয়ে তিনটা উইকেট নিয়েছে। What a debut ছিল। আমরা দেখেছি যে এম এস ধোনি যে কিনা একটা বড় লিডার, সেও বিঘ্নেশ পুতুরের কানে এসে তাকে বাহবা দিয়েছে, কারণ সে জানিয়েছে যে তুমি এরকমই কন্টিনিউ করে যাও, তোমার ফিউচার রয়েছে। তো এরকমই আমরা দেখেছি যে বিঘ্নেশ পুতুর ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে যে এসেছিল, সে মাত্র চার ওভার বল করেছে, বত্রিশ রান দিয়েছে, তিনটা উইকেট নিয়েছে। আর সেটা ইম্পর্টেন্ট তিনটা উইকেট ছিল ঋতুরাজ গায়কোয়াড়, দীপক হুড্ডা ও শিবম দুবে। যারা স্পিন ভালো খেলে, যারা স্পিন ভালো খেলে তাদেরকে স্পিনারে আউট করা এটা একটা বিশেষ করে চ্যালেঞ্জিং ব্যাপার, কিন্তু বিঘ্নেশ পুতুর এটা করে দেখিয়েছে। বিঘ্নেশ পুতুরের বাবা এখনও পর্যন্ত অটো ড্রাইভার, এখনও সে অটো ড্রাইভারই করে। আর তার ছেলে খেলছে এবার আইপিএলে মুম্বাইয়ের দিক থেকে, যেখানে rohitsharma ইন্ডিয়ার ক্যাপ্টেন rohitsharma টিমে। আমরা জানি যে এরপরে এর আগে যে বিঘ্নেশ পুতুর কোনো ডোমেস্টিক ক্রিকেট খেলেনি, সে কেরালার দিক থেকে খেলতে গিয়েছিল, কিন্তু সেখানেও তাকে খেলানো হয়নি। কিন্তু তাকে সেখান থেকে এমআই, এমআই যে স্কাউট আছে, যে এমআইয়ের প্লেয়ার পছন্দ করে, এমআইয়ের যে ফ্র্যাঞ্চাইজিগুলো, তারা সেখান থেকেই তাকে কলেজ টিম থেকে উঠিয়ে নেয় এবং সেখান থেকে উঠিয়ে নিয়ে সে কোনো ডোমেস্টিক ক্রিকেট খেলেনি, তাকে সাউথ আফ্রিকা পাঠিয়ে দেওয়া হয়। সাউথ আফ্রিকা যেখানে এমআই সিটি নামে মুম্বাই ইন্ডিয়ান্স ফ্র্যাঞ্চাইজির একটা টিম আছে, সেখানে তাকে পাঠিয়ে দেওয়া হয়। আর সেখানে তার মিট হয় রাশিদ খানের সাথে, আর রাশিদ খান তাকে অনেক কিছু শিখিয়েছে এবং মুম্বাই ইন্ডিয়ান্স জানে যে তাকে আইপিএলে ডেবিউ করাবে এবং সে ইম্প্যাক্ট ফেলবে, তার জন্যই তাকে তৈরি করা হয়েছে। তাকে কলেজ বা স্কুল চ্যাম্পিয়ন্স স্কুল থেকে, হ্যাঁ মানে স্কুল ক্রিকেট লিগ থেকে তাকে তুলে এনে যে সাউথ আফ্রিকা পাঠানো নেট বোলার হিসাবে, এবং সেখান থেকে ফিরে এসে যে মুম্বাই ইন্ডিয়ান্সের দিক থেকে rohitsharma র জায়গায় যে এইরকমভাবে ইম্প্যাক্ট ফেলা, এটা খুব ভালো ব্যাপার। আর আমরা জানি যে মুম্বাই ইন্ডিয়ান্স প্লেয়ার তৈরি করে, এর আগে হার্দিক পান্ডিয়া হোক বা কুণাল পান্ডিয়া হোক, সূর্যকুমার যাদব, অনেক প্লেয়ার, নেদাল ওয়াদেরা, অনেক প্লেয়ারকে তারা তৈরি করেছে। কিন্তু আমরা দেখলাম যে এবার বিঘ্নেশ পুতুরকেও তারা তৈরি করলো, আর এরকমই ইম্প্যাক্ট দিতে থাকবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় যে মুম্বাই ইন্ডিয়ান্স গ্রুপ স্টেজে চান্স করতে পারবে, টপ ফোর টিমের মধ্যে আসতে পারবে? কমেন্টে অবশ্যই জানাও। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।